আরে এক সেকেন্ড আসবেন না,
অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতিকে আমাদের আজকের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করার নেওয়ার জন্য।
পাগল থাকে। ওকে, আপনি ওইদিকে আসনে বসেন চাচা, তালি হবে।
হ্যাঁ, একটা কড়া হাততালি সভাপতির জন্য। ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জুয়েল রানা ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, সোনারাই ফার্ম হাট, ডোমার, নীলফামারী।
এর ফাঁকে মামুন ভাইকে আসন গ্রহণ করার জন্য বলো তো,
মামুন ভাই আসছে কি?
বলো না আসন গ্রহণ করার জন্য।
মামুন ভাই আপনি কোথায়?
মাহমুদ হাসান মামুন।
মাহমুদ হাসান মামুন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের জুয়েল রানা ভাইকে। ইতিমধ্যেই আমাদের আজকের
এরপরে মালা দিবে হচ্ছে Shahidul member, Shahidul member, panel chairman.
আমাদের প্রধান অতিথিকে ইতিমধ্যেই ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্যানেল চেয়ারম্যান।
শোনো, বলো আজান। মাহমুদ হাসান মামুন আসন গ্রহণ করছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, মাইকটা এলা বন্ধ হ্যাঁ, বন্ধ থাকে না, আজান পর্যন্ত শেষ হবে। এটা মালা শেষ করতে আজান শেষ হবে। মালাটা দেন, মালা মুখ দিকে আমরা লোক তাহলে ডাকে আনি। ফজলুল চাচা আসেন।
ফজলুল চাচা কোথায়? দেন দেন, এই মালা দেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে। এখন মুখ দিয়ে আপনি বলেন কাকে না না নাম না। এরপরে জসিমউদ্দিন, জসিমউদ্দিন, জসিমউদ্দিন চাচা যান, আপনি সাইড দিয়ে যান বাবা, সাইড দাও।
যান আপনি যান, ইয়ে তো চলতেছে, বলার তো সুযোগ নাই। জসিমউদ্দিন ম্যাম, ম্যাম, ম্যাম,
এটা কিন্তু অরিজিনাল লোক সুমি আপু,
জসিমউদ্দিন বিশিষ্ট গরু ব্যবসায়ী। আচ্ছা আর কেউ আছে? আর কেউ আছে? উনি ওই ভাই দাঁড়ান, দাদা আপনারা দাঁড়ান। ফ্যান কি আপনার বাতাস আসতেছে এখানে? বাতাস কি আছে অ্যাভেলেবেল? হাওয়া আসতেছে কি? আপনারা সবাইকে একটা পরে খুলে দিয়ে জামিল ভাইয়ের জন্য একটা তালি হবে।
শুধু বক্স চলবে, মাইক চলবে না।
মাইকটা অফ করে দাও, মাইকটা। না দেখ, সমস্যা নেই, ম্যাডামকে দিলে কোনো সমস্যা নেই। তালি হবে দর্শক ভাইরা। হ্যাঁ, উনি তাকে দিন। আচ্ছা,
কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা
স্টেজে যারা বসে আছেন প্লিজ, আপনারা যদি মানে এই ধরনের পরিবেশ করেন আমি স্টেজ থেকে নামাই দেবো। স্টেজে যারা বিশেষ অতিথি দায়িত্বে আছেন তারা ব্যতীত তারা যদি স্টেজে বিশৃঙ্খলা সৃষ্টি করে স্টেজ থেকে নামাই দেবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা একটু চুপ থাকবেন, সাইলেন্স প্লিজ। ইতিমধ্যেই আমাদের মাননীয় সভাপতিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের বিশেষ অতিথি মোহাম্মদ বিলাল উদ্দিন।
সভাপতিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন।
মাহমুদ হাসান মামুন।
ইতিমধ্যেই প্রধান অতিথিকে আরো একবার ফুলের মালা দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ
মাহমুদ হাসান
মাহমুদ হাসান। প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করবেন। তালি হবে। আচ্ছা, ফুলের মালা দিয়ে এবং একটি রজনীগন্ধা দিয়ে কিন্তু বরণ করে নিয়েছেন আমাদের আজকের প্রধান অতিথিকে। তারই সাথে সবিনয় অনুরোধ জানাচ্ছি, ইতিমধ্যেই বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান ফরহাদ সুমির শ্রদ্ধেয় ছোট ভাই মোহাম্মদ ইমরান হোসেনকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন জনাব মোহাম্মদ ওবায়দুল ইসলাম এসপি, বিশিষ্ট ব্যবসায়ী সোনার ফুলের মালা যার গলায়, তিনি আমাদের আদরের ছোট ভাই, তাদের অভিনন্দন ইমরান ভাইকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ
জয়নাল ভাই, বিশেষ আকর্ষণ জয়নাল ভাই আজকের যে প্রতিষ্ঠিত করছে যিনি
হেলাল উদ্দিন বসুনিয়াহাট।
এরপরে প্রতিষ্ঠিত আজকের
সুপ্রিয় দর্শক মন্ডলী, প্লিজ সাইলেন্স, একটু চুপ থাকেন, তাহলে আমাদের আজকের যে আকর্ষণ সেটাই কিন্তু আপনারা পাবেন না। আরো অনেক আকর্ষণ আছে, কথার মধ্যে বিভিন্ন ছন্দতালে এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে কিন্তু আমরা আজকে আমাদের প্রধান অতিথিকে সম্বর্ধনা জানাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই আজকের এই আয়োজক এবং খাটুরিয়া বসুনিয়ার হাটের টেলিফোন মার্কার যারা অজস্র পরিশ্রম করেছিলেন এবং সুমি আপার জন্য টেলিফোন মার্কার বিজয় ছিনিয়ে নিয়েছিলেন, জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই এবং তার সঙ্গীরা রেজওয়ান ভাই, সুমন ভাই এবং তার সঙ্গীরা ইতিমধ্যেই ফুলের মালা দিয়ে এবং রজনীগন্ধা দিয়ে আমাদের প্রধান অতিথিকে এবং দয়াল ভাই একজন খুবই জনপ্রিয় মানুষ, মজাদার মানুষ এবং বাদশাহ মিয়া সবাই মিলে কিন্তু প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। একটা বড় হাততালি হবে। ভাই থাকলে দিয়ে দেন ভাই, আজান অলরেডি হয়ে গেছে, বুঝতেছেন? এখনো কেউ কথা বলে না। সেলফি একটা নেবেন। আচ্ছা, ক্লিয়ার আপনারা সবাই? ভাই যান না, যান না ভাই, যান তো যান। ওই দাদা যান তো, ফার্স্ট করেন।
রোমানা ভাবিকে দিও।
ওদি চলে যাও, ওদি চলে যাও, ওদি ওদি ওদি। ভাই যান তো যান।
এই পর্যায়ে ফুলের শুভেচ্ছা বিতরণ শেষ, আমরা মূল পর্বে যাব। সম্মানিত এলাকাবাসী, আসলে টেলিফোন মার্কার প্রার্থী ডোমার উপজেলার সম্মানিত চেয়ারম্যান জনাবা সরকার ফারহানা আক্তার সুমি আবার আজকে এই ফুলের শুভেচ্ছা ও আলোচনা সভার মঞ্চ আপনাদের কেমন লাগতেছে একটু মত বিনিময় করবেন। কেমন লাগতেছে? একটা তালি হবে। আজকে 17 বছরের পর উপজেলা চেয়ারম্যানের একটা মনে হয় ঝড় উঠে গেছে, গণজোয়ার উঠে গেছে বসুনিয়ার হাটে, ঠিক কিনা? আপনারা কষ্ট করে আর একটু অপেক্ষা করেন, আর মাত্র 2 মিনিট, 2 মিনিটের মধ্যে আমাদের
না
এখন আপনারা প্লিজ স্টেজের মধ্যে যারা আছেন কেউ কথা বলবেন না প্লিজ।
আমার পিছনে স্টেজে যারা আছেন আপনারা প্লিজ একদম চুপ করে যাবেন। আমাদের বিশেষ অতিথি একদম চুপ। আমাদের সুপ্রিয় দর্শক মন্ডলী, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যেই মালা দিয়ে বরণ করা শেষ। এরই ফাঁকে আমাদের আজকের মূল আকর্ষণ জয়নাল আবেদিন ভাইয়ের সহধর্মিণী, মানে তার স্ত্রীকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব সরকার ফারহানা আক্তার সুমি। তিনি কিন্তু জয়নাল ভাইয়ের ওয়াইফ। আসলে সুমি আপার সাথে যে সম্পর্ক সেটা হচ্ছে সুমি আপার বন্ধু সমতুল্য ছোট বোন, একই এলাকার বাসা এবং সাথে আছে মোর হৃদয়ে।